এখন তো এখন এখানে বলা হয়েছে আরো অনেক আছে, আপনাদের ধৈর্য নাই, আমি বলে শেষ করে দিলাম। হরে কৃষ্ণ, শেষ শেষ করলাম, আরো আছে বললাম না, ঠিক আছে? দেখেন কি অবস্থা। তো এই বলছে এখানে দেখো শুনুন, তো ভক্তি সহকারে ভক্ত ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ এবং কীর্তন করে। শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই প্রেম সে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় পবিত্র উত্থান একাদশী কি, পালনকারী ভক্তবৃন্দ কি, ভক্তবৃন্দের মঙ্গল কি, দামোদর দানকারী ভক্তবৃন্দ কি, জয় জয় দানকারী ভক্তবৃন্দ কি, জয় জয় ভক্তবৃন্দের আগমন কি, নিতাই গৌর প্রেমানন্দ হরে হরে বল। পাঁচ মিনিট। তো এভাবে ব্রহ্মা তখন বললেন, তো এই যারা এই একাদশী ব্রত পালন করেন, তো তারা একাদশীতে যারা রাত্রি জাগরণ করেন, তো আপনারা চাইলে একাদশীতে রাত্রি জাগরণ করতে পারেন। বলছে এই একাদশীতে যারা রাত্রি জাগরণ করে তাদের সমস্ত পাপরাশি ভস্মীভূত হয়ে যায়, আহ এটা এখানে বলছে। তো শ্রেষ্ঠ নারদমুনি তপস্যা দ্বারা যে ফল লাভ হয়, এই ব্রত পালনের পবিত্রতা পাওয়া যায়, তাই এই ব্রত পালনে অতিশয় ফল লাভ হয়। কিন্তু অবধিতে উপবাস করলে সকলমাত্র ফল লাভ হয়। এই একাদশী যারা ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে বাস করে। তো একাদশী আমরা করার ফলে আমাদের আহ স্বর্গ ফল প্রাপ্তি হয়। হ্যাঁ, পূর্বপুরুষেরা যারা আছে তারা স্বর্গে প্রাপ্তি, তো এই স্বর্গে যায় এটা করার ফলে। এবং এই বিশেষ করে ব্রহ্মহত্যা জনিত যে পাপ রয়েছে এটা থেকে মুক্তি পাওয়া এবং বৈকুণ্ঠ ধাম লাভ হয়। তো অশ্বমেধ যজ্ঞ করার ফল সহজে লাভ হয়। তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয় সেই অর্থ এবং রাত্রি জাগরণের সকল অনায়াসে লাভ হয়। তো যিনি সঠিকভাবে এই উত্থান একাদশী ব্রত পালন করেন তার গৃহে তীর্থ সমস্ত অবস্থান করে। তো আমরা যারা এই একাদশী ব্রত করছি আমাদের এই গৃহে সমস্ত তীর্থ আজকে অবস্থান করছে এবং এই প্রবোধিনী একাদশী উপবাস বিশেষ করে যারা সঠিক নিয়মে করেন সেখানে সমস্ত তীর্থ অবস্থান করেন। তাই বিষ্ণু প্রিয়তমা এই প্রবোধিনী একাদশী উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান এবং তপস্যার সিদ্ধি আহ লাভ করা যায় এবং চরমে মুক্তি লাভ করে। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে, যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত পালন করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন এবং কায় মনোবাক্যে এবং এই অর্জিত পাপরাশি গোবিন্দ অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রত শ্রদ্ধা সহকারে যিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত যিনি শ্রদ্ধা সহকারে উদ্দেশ্য করে যিনি স্নান দান করেন, দাঁড়িয়ে থেকে নেন তাহলে ভালো হবে। আর ওইখানটা লাইটটা তো এই ব্রত শ্রদ্ধা সহকারে পালন করলে জনার্দনের উদ্দেশ্যে স্নান, জপ এবং হোম কীর্তন অক্ষয় ফল লাভ হয়। আপনারা এই একাদশীর দিন আপনারা দান করার কথা বলছে, হরে কৃষ্ণ। তো বলছে এই একাদশীর দিনে যদি আপনারা দান করেন তাহলে কিন্তু আপনাদের কি হবে, এই দানের ফলে আপনাদের অক্ষয় ফল হবে। কি হবে? অক্ষয় ফল হবে। তখন আপনারা এখন বলেন যে আমরা আজকে দান দেবো, বলেন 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 সবাই বলেন আমরা দান করব। কি দান করবেন বলেন তিনি? আপনারা ভগবানের উদ্দেশ্যে ফুল, ফল, দান, দক্ষিণা, টাকা পয়সা, ধ্যান যা কিছু পারেন আজকের এই পবিত্র তিথিতে যদি আপনারা দান করেন তার ফল অক্ষয় হয়ে থাকবে। নিতাই গৌর প্রেমানন্দে। তো এই যে এইটার যে ফল, যে মহিমা, তা আপনারা বুঝতে পারছেন। তো এই জন্য পবিত্র এই একাদশী তিথির দিনে আপনারা দান করবেন। চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণে যে পুণ্য লাভ হয়, একাদশী উপবাসে রাত্রি জাগরণ করলে শত সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান করলে, হরিবাসনে শ্রী জনার্দনের পূজা করলে ভক্তি সহকারে শত জন্মের অর্জিত পাপ ও পুণ্য বিনষ্ট হয়ে যায়। তাই এই কার্তিক মাসে যারা এই ভাগবত অধ্যয়ন করে, যারা শ্রবণ করে, তারা মুক্ত হয়ে যোগ্য করা ফল লাভ করে। ভগবানের হরিভক্তিমূলক শাস্ত্র পাঠ অধ্যয়ন, তপস্যা, দান যজ্ঞ বৃথা হয় না। তাই এই মাসে বিষ্ণুর নাম গুণ কীর্তন লীলারূপ শ্রবণ গ্রহণ এবং শাস্ত্র ভাগবত পাঠের ফল শত শত গোদানের ফল লাভ হয়, শত শত গোদানের ফল লাভ হয়। তাই হে অতএব হে মণিবর, যারা এই কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে, যারা কেশবের সঙ্গে, যারা ভগবানের সঙ্গে ভগবান হরির কথা যারা শ্রবণ করেন, কীর্তন করেন, যারা ভক্তি সহকারে এই মাসে যারা ভক্ত সঙ্গ করে হরিকথা কৃষ্ণ কথা কীর্তন করেন, তার শতকুল উদ্ধার করেন। এটাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। তাহলে এই যে ভগবানের সামনে যদি কেউ এই ভগবানের কথা যদি কেউ শ্রবণ করে, তাহলে তার তাহলে শত শত কুলকে উদ্ধার করা হচ্ছে। কত কুল? শত শত কুলকে উদ্ধার করা হচ্ছে। তাই এক হাজার সত্যবতী গাভী দানের ফল অনায়াসে লাভ হয় এই পবিত্র শ্রী
ছবি তুলছি।
আপনারা এখন যারা দান করতে চান তারা এক এক করে দান নিয়ে আসুন, আমরা দান গ্রহণ করবো। এই দান দিয়ে আপনারা কালকে বিরাট সেবা হবে। আসুন, চলে আসুন। এই দান করলে অক্ষয় থাকছে, নিয়ে আসুন। হরি বল। দান করেন, একাদশীতে দান করলে ফল অক্ষয়। মায়েরা যারা যারা দান করবেন, আচ্ছা সবাই আসবেন, সবাই আসবেন, এই কয়দিন সবাই আসবেন। কৃষ্ণ এখন আরতি হবে, ধীরে ধীরে সবাই কীর্তন করবেন, কেউ হইল করবেন না।